আজকে জানি না ইমরান ভাইয়ের মায়ের কথা মনে পড়ছে খুব নাকি কি জানি বুঝতে পারছি না। যাই বা হোক, আপনাদেরও মনে করেই দিচ্ছে সেই মায়ের কথা, কারণ মাই একমাত্র যে সন্তানকে গর্ভে ধারণ করে, ছোট থেকে মানুষ করে। তবে আব্বাও কম যায় না। আমরা সব সময় মায়ের গজল বলি, আব্বার গজল কেউ বলেছে এরকম কোনোদিন দেখেছেন? এই দেখেছেন কেউ? আব্বার গজল কেউ বলে না। চাচা বলে? সব বলে মা মা করে দেওয়া সেরে দিচ্ছে। তা আব্বাটা যে খেটে নিয়ে আসলে পয়সা, সে কথা কে বলবে? কেউ বলে না। কারণ মায়ের একটু বেশি এ থাকে ছেলের প্রতি, মেয়ের প্রতি, সন্তানের প্রতি।
বাচ্চারা বলে, বাপের কথা বাচ্চারা বলে, এখানকার বাচ্চারা বলে, বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
হ্যাঁ, বলে না। শুধু পয়সা লোবার সময় বলে।
বলিস না? বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আমি যত এলো মেলো ফুলের বিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আমি যত এলো মেলো ফুলের বিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। জীবনের টানা পড়ে কিছু না জানি, আমার গানের স্বরলিপি তোমার মাঝে খুঁজি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনা মনে। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনা মনে। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা, বাবা মানে অনেক পূর্ণতা। ছেলেবেলা ছানি দেয় আজও সকাল সাজে, আমি বড় হইনি আজও বাবা তোমার কাছে। চিরদিন থাকবে বলো তুমি আমার সাথে, মা বলে ডাকবে বলো সারা জীবন ধরে। বেলা শেষে তুমি আজও অনেক অভিমানী, কেউ না জানুক আমি জানি তোমার সোনা মনি। বেলা শেষে তুমি আজ অনেক অভিমানী, কেউ না জানুক আমি জানি তোমার সোনা মনি। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।